এবং বাংলা ভাগের আন্দোলন হলো, বাংলা ভাগ হলো। কবে হলো? 1947-এ। এইটা নিয়ে আরেকটা ছোট্ট ক্যামোফ্লেক্স আছে, এটা বলে আমি নজরুলে চলে যাবো, সময় কম। 1947-এ কি হলো? ব্রিটিশ ভাগ হলো, মানে ভারতবর্ষ ভাগ হলো। 47-এর ভারতবর্ষ ভাগ হচ্ছে, দুটো রাষ্ট্র তৈরি হচ্ছে, ভারত এবং পাকিস্তান। এইটাও ইংরেজদেরই যে রাজনীতি এখানে চর্চা করেছিল তারই প্রেক্ষিতে এই দেশের মানুষকে হিন্দু এবং মুসলমান বানানো হয়েছিল। বেসিক্যালি গোটা মোগল আমলে এই দেশে হিন্দু মুসলমান ছিল না। মোগল শাসন, আপনি সুলতানি শাসন, দাস শাসন থেকে শুরু করে মোগল শাসন পর্যন্ত আপনি দেখবেন যে সম্রাট আকবরের রাজ দরবারে কারা ছিল, আপনি দেখবেন যে এখানে হিন্দু মুসলমান ছিল না। ভারতে একটা বিখ্যাত বই আছে দাঙ্গার ইতিহাস, আপনারা পড়ে দেখবেন যে গোটা মুসলিম যুগে 1200 বছর এখানে কোনোদিন হিন্দু মুসলমান দাঙ্গা হয়নি। হিন্দু মুসলমান দাঙ্গা শুরু হয়েছিল ব্রিটিশরা আসার পরে, অর্থাৎ তারাই এদেশে হিন্দু এবং মুসলমান বানাইছিল। ব্রিটিশরা এসে প্রথম এখানে এই ভারতবর্ষে দখল করার পরে প্রথম তারা এই দেশের মানুষকে শিক্ষিত করার জন্য একটা প্রতিষ্ঠান বানিয়েছিল, সেটা মাদ্রাসা। তারপরে একটা প্রতিষ্ঠান বানাইছিল, তার নাম হিন্দু কলেজ। বোঝেন, মাদ্রাসা বানাইছে আর হিন্দু কলেজ বানিয়েছে। একটা আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান বানাতে পারেনি যার হিন্দু বা মুসলিম পরিচয় হবে না, যেখান থেকে অ্যাবসলিউট মানুষ জ্ঞানী হয়ে উঠবে। তারা এসে একটা মাদ্রাসা বানালো আর একটা হিন্দু কলেজ বানালো, অর্থাৎ এই দেশের মানুষকে হিন্দু বানিয়ে তুললো এবং মুসলিম বানিয়ে তুললো। তারই পরিণতি শেষ পর্যন্ত 47 আমাদের আলাদা হতেই হলো। এই 47-এ যখন ভারতবর্ষ ভাগ হবে তখন ব্রিটিশরা সিদ্ধান্ত নিয়েছিল ভারতবর্ষের যেখানে যারা সংখ্যাগরিষ্ঠ তারা স্বাধীন রাষ্ট্র হতে পারবে, অথবা হিন্দু নামক এই ভারত নামক যে রাষ্ট্রটা তৈরি হবে তার মধ্যে থাকতে পারবে, অথবা পাকিস্তানে থাকতে পারবে। তো এইটা হচ্ছে সিদ্ধান্ত। তিনটে পয়েন্ট, সে স্বাধীন রাষ্ট্র থাকতে পারবে, অথবা ভারতের সাথে অথবা পাকিস্তানের সাথে থাকতে পারবে। এই ক্ষেত্রে আমাদের এই বাংলায় সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম, ফলে এদের অধিকার ছিল আলাদা একটা রাষ্ট্র থাকার। তো আমাদের হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রস্তাব দিলেন, আমরা ভারতের সাথেও থাকবো না, পাকিস্তানের সাথেও থাকবো না, আমরা একটা স্বাধীন রাষ্ট্র বানাবো। আর অন্যান্য যারা পাকিস্তানের সাথে থাকবে থাকবে, যারা ভারতের সাথে থাকবে থাকবে। কিন্তু আর তিনটে জায়গা নিয়ে প্রবলেম ছিল, একটা ছিল হায়দ্রাবাদ, একটা জুনাগড়, আর একটা কাশ্মীর। এখন এই যে পাকিস্তান যে স্বাধীন, এই বাংলাদেশ স্বাধীন থাকবে, সে ভারতের সাথে যাবে না বা পাকিস্তানের সাথে যাবে না, সে স্বাধীন থাকবে, সিদ্ধান্ত কিভাবে হবে? ব্রিটিশরা বলল যেহেতু প্রধানমন্ত্রী জনগণ দ্বারা নির্বাচিত, ফলে উনি যে সিদ্ধান্ত নেবেন তাই হবে। কিন্তু না, বর্ণহিন্দুরা বললো আমরা ওটা মানি না, তাহলে আর একটা জটিলতা। তাহলে ঠিক আছে, যতগুলো এমএলএ বা এমএনএ নিয়ে এই মন্ত্রী পরিষদটা হয়েছে, ঠিক আছে, তাহলে ওই ব্যক্তিদের মধ্যে একটা ভোটাভুটি হোক। এবং সেই ভোটাভুটির প্রেক্ষিতে দেখা গেল সমস্ত বর্ণ হিন্দুরা বাংলা ভাগের পক্ষে ভোট দিল। ইভেন কি আমাদের জ্যোতিবাবু, কমিউনিস্ট পার্টি জ্যোতিবাবুও বাংলা ভাগের পক্ষে ভোট দিল। এই দেওয়ার মধ্য দিয়ে বাংলা ভাগ হয়ে গেল। তাহলে বাংলা ভাগে কিন্তু আমরা দায়ী না, আর বাংলা ভাগ কিন্তু এই ক্ষেত্রে আরো ব্যাপার হচ্ছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দী যখন বাংলা ভাগের বিপক্ষে যাচ্ছে, তিনি বলছেন আমরা অবিভক্ত থাকবো, তখন ব্রিটিশ মাউন্টব্যাটন বললেন এটা কি জিন্না মানবে? জিন্নাকে জিজ্ঞেস করা হলে বললো আমার আপত্তি নেই, মাউন্টব্যাটনের আপত্তি নেই, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর আপত্তি নেই। তাহলে এখন গান্ধীর কাছে শোনার প্রশ্ন, নেহরুর কাছে শোনার প্রশ্ন। গান্ধী নেহরুর কাছে জিজ্ঞাসা করলে তিনি বললেন যে এই ব্যাপারটা আমাদের বাংলার নেতা আছে শ্যামাপ্রসাদ, তিনি যা বলবেন তাই হবে। শ্যামাপ্রসাদকে হিন্দু মহাসভার নেতা, প্রতিষ্ঠাতা। এই হিন্দু মহাসভা কি? এই যে আজকে ভারতের যে গুজরাটের এই যে মোদির যে বিজেপি, এই বিজেপির ফাউন্ডার, হিন্দুত্ববাদী। তো শ্যামাপ্রসাদ বলল বাংলা ভাগ হবে কি, ভারত ভাগ হবে কি না হবে, this is not my headache, Bangla ভাগ হতেই হবে। তার প্রেক্ষিতে বাংলা ভাগ হলো। দেখুন, 47-এ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়েছে ভারত এবং পাকিস্তান, কিন্তু বাংলা ভাগ হয়েছে কিন্তু দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে না। বাংলা ভাগ হয়েছে অ্যাবসলিউট শ্যামাপ্রসাদ এবং এই হিন্দুত্ববাদী ব্রাহ্মণদের কারণে। আমরা যেন কখনো আর না শুনি যে বাংলা ভাগের জন্য জিন্না দায়ী, মুসলমানরা দায়ী, আমরা যেন হীনমন্য না থাকি, এইটা যেন আমরা বহন না করি। কোথায় কোথায় এই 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 বাংলাদেশে আমরা এই অভিযোগ মানব না। এটা ভেঙেছিল বর্ণ হিন্দুরা, শ্যামাপ্রসাদরা, হিন্দুত্ববাদীরা। রবীন্দ্রনাথ যে বাংলা তৈরি করতে চেয়েছিলেন, রাখতে চেয়েছিলেন, সেটা হচ্ছে অবিভক্ত বাংলা। বাংলা যখন ভাগ হয়েছে তখন রবীন্দ্রনাথ বেঁচে নেই, থাকলে কি হতো আমরা জানি না। তো এই হচ্ছে বিষয়।
আচ্ছা, মেসেজে একটা মিস কল দিয়ে, মেসেজে একটা মিস কল দিয়ে।
রবীন্দ্রনাথ তার সারা জীবনের লেখালেখির মধ্যে আপনারা জানেন রবীন্দ্রনাথ কিন্তু হিন্দু ছিল না, আপনারা মনে করেন হিন্দু।
হ্যাঁ দরকার, মেসেজে একটা মিস কল দিয়ে।
আজকে হিন্দুরা তাকে পুজো করে, কারণ তাদের পুজো করার মতো কিছু নেই, হিন্দুত্ববাদীদের পুজো করার মতো কিছু নেই, তারা পুজো করে। রবীন্দ্রনাথের ধর্মের নাম ছিল ব্রাহ্ম ধর্ম। তার দাদা দ্বারকানাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, তারা মিলে এই জাতপাতে বিভক্ত এই কুৎসিত হিন্দুত্ববাদী রাজনীতি থেকে মুক্ত হওয়ার জন্য তারা নতুন ধর্ম বানিয়েছিল। যেমন বাহাই ধর্মের জন্ম হয়েছে ইসলামের ভিতর থেকে, তো বাহাই আলাদা ধর্ম, তার নাম ইমাম বাহাউল্লাহ, তার মানে এ নয় যে তিনি মুসলিম। ইমাম বাহাউল্লাহ যেমন একটা ধর্ম বানিয়েছে, বাহাই ধর্ম এটা কমপ্লিট আলাদা ধর্ম। ঠিক একইভাবে প্রিন্স দ্বারকানাথ ঠাকুররা যে ধর্ম বানিয়েছে সেটা ব্রাহ্ম ধর্ম, এটা হিন্দু ধর্ম না। এবং ব্রাহ্ম ধর্ম হচ্ছে এক ঈশ্বরবাদী, মূর্তি পূজা বিরোধী। রবীন্দ্রনাথ সেই বংশের ছেলে, তার বাবার নাম হলো মহর্ষি দেবেন্দ্রনাথ, তারপরে রবীন্দ্রনাথ। এই রবীন্দ্রনাথ যেহেতু একশ্বরবাদী ধর্মের সন্তান, সে এই ভারতের তৎকালীন বর্ণ হিন্দুদের দ্বারা তিনি যেমন নির্যাতিত হতেন, ঘৃণিত, লাঞ্ছিত, অপমানিত, ব্যর্থ হয়ে থাকতেন, তার বাবাও হয়েছিল। দ্বারকানাথ ঠাকুর যেহেতু প্রিন্স, ব্রিটিশরা তার সাথে ছিল, তাই তার ধারের কাছে কেউ যেতে পারেনি। কিন্তু এই পলিটিক্যাল এবং রাজনৈতিক এবং ধর্মীয় এই পরিচয়ের কারণে দেবেন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথ উভয়ই বঞ্চিত ছিল। এই হীনমন্য থেকে রবীন্দ্রনাথের অনেক বাঁচার ইচ্ছা এবং প্রতিষ্ঠিত হওয়ার ইচ্ছায় তিনি এখানে মুসলিমদের নিয়ে অনেক বেশি, তার সারা জীবনের কর্মকাণ্ডের মধ্যে মুসলিমদের নিয়ে কম লেখা আছে, কোনো নায়ক বা বীর তার লেখার মধ্যে নেই। এবং তিনি যত সব বীরত্ব খুঁজে পেয়েছেন ওই রাজপুত, ওই মহারাষ্ট্র, তার মধ্যে খুঁজে পেয়েছেন, পাঠানদের মধ্যে খুঁজে পেয়েছেন, আমাদের মধ্যে পাননি। এবং তিনি তার বিভিন্ন গল্পের চরিত্রের মধ্যে খুব ছোট চরিত্র আকারে এনেছেন মুসলিমদেরকে। একটা মাত্র সাধারণ কবিতাটাই উনি মুসলমানদের কীর্তি করেছেন, আর কোনো বীরগাথা রবীন্দ্রনাথের লেখায় আসেনি। তো এটা না আসার কারণ আমার ধারণা যে যেহেতু তিনি কোণঠাসা ছিলেন সমাজে, এবং আপনারা জানেন যে তার বাবার এবং তাদেরকে কলকাতার ব্রাহ্মণরা বিয়ে পর্যন্ত, মেয়ে পর্যন্ত দেয়নি বিয়ে করার জন্য, এতটাই ঘৃণা করত। বিয়ে করতে তাদের এই খুলনা ফুলতলায় আসা লেগেছিল, বাবার এবং রবীন্দ্রনাথের উভয়েরই, এতটাই ব্রাত্য ছিল। ফলে সেই জায়গা থেকে তিনি ওই রিস্কটা নিতে পারেননি। সেই কারণে তার লেখার ভিতরে এই এত বড় জনগোষ্ঠী, এই মুসলিম জনগোষ্ঠীকে তিনি তার বীরগাথা আনতে পারেননি, এটা তার সীমাবদ্ধতা। কিন্তু দর্শনে, সাহিত্যে, সঙ্গীতে, বিশ্বচিন্তায় রবীন্দ্রনাথ বিশ্বমানের। তিনি বিশ্বকবি হতে পেরেছেন, কিন্তু জাতীয় কবি হতে পারেননি। আমি নজরুল সম্পর্কে বলবো যে আজকের যে সাবজেক্টটা দিয়েছেন, আমি খুব অল্প বলবার সময় নেই, সেটা হচ্ছে 2024-এর গণঅভ্যুত্থান, কাজী নজরুল ইসলাম এর উত্তরাধিকার। আচ্ছা, আপনারা জানেন যে এই যে 24-এর যে গণঅভ্যুত্থান হলো, এই গণঅভ্যুত্থান শুরু যেখান থেকেই হোক, শেষ পর্যন্ত লাস্ট আমাদের অবস্থান কি ছিল? রাষ্ট্রের সংস্কার, এটাই ছিল। এই সংস্কারের মূল মন্ত্র কি ছিল? মূল মন্ত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। এবং এইটা ছিল 1971-ও আমাদের মূল মন্ত্র। 1971-এর 10ই এপ্রিল আমরা এটা গ্রহণ করি, 17ই এপ্রিল আমরা তারপরে শপথ পাঠ করি, তারপরে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি, তারপরে আমরা ডিসেম্বরে এসে স্বাধীনতা অর্জন করি, এবং তারপরে আমরা সেই বিপ্লবী সরকার আমাদের সংবিধান রচনা করার কথা, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা গণপরিষদের নির্বাচন করতে পারিনি। অর্থাৎ সংবিধান যেখানে রচনা হয় তাকে বলা হয় কনস্টিটিউট অ্যাসেম্বলি, এবং এই কনস্টিটিউট অ্যাসেম্বলির যারা মেম্বার হয় তারা গণপরিষদের ভোটের মধ্য দিয়ে আসে এবং তারা মানুষের কাছে ম্যান্ডেট নিয়ে আসে গণপরিষদ ভোটের জন্য, সংসদের জন্য না, রাষ্ট্র চালানোর জন্য না। তারা আসে ওই রাষ্ট্র চলবে যা দ্বারা সেইটা রচনার জন্য। একে বলা হয় গণপরিষদ নির্বাচন, কনস্টিটিউট অ্যাসেম্বলি। এইটা আমাদের হয়নি। আমরা পাকিস্তানের সংবিধান রচনার জন্য যারা এসেছিল তারা সংবিধান রচনা করেছে, আর এই সংবিধান রচনার সময় তাদের হাতে জুতা ধরিয়ে দিয়েছিল ভারত। তারা এখানে এসে আমাদের চারটে মূল মন্ত্র দিয়েছিল: জাতীয়তাবাদ, গণতন্ত্র, স্বাধীনতা, ধর্মনিরপেক্ষতা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার উচ্ছেদ করে দিল। এই 53 বছর সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের জন্য আমরা এখনো লড়াই করে যাচ্ছি, এবং তার চূড়ান্ত পরিণতি হচ্ছে 24-এর গণ অভ্যুত্থান। এই অভ্যুত্থানও আমাদের মূল চাওয়াটা হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এবং এইটা আসতে হবে আমার সংবিধান, আমার সংবিধানের মৌলিক পরিবর্তন হতে হবে। এবং এটা কে করবে?
এটা কে করবে? এটা পারে একমাত্র বিপ্লবী সরকার। বিপ্লবী সরকার মানে এই যে বিপ্লবী সরকার, এটা হচ্ছে চূড়ান্ত ম্যান্ডেট, চূড়ান্ত নির্বাচিত সরকার, চূড়ান্ত জনগণের চূড়ান্ত অভিপ্রায়ের মধ্যে দিয়ে এই সরকার এসেছে। কিন্তু এ সংবিধান রচনা করে না। এ কি করে? এ হচ্ছে সংবিধান রচনার জন্য কনস্টিটিউট অ্যাসেম্বলির আয়োজন করে, গণপরিষদ নির্বাচনের আয়োজন করে বিপ্লবীরা। বিপ্লবী সংবিধান লেখে না। এ কি করে? গণপরিষদ নির্বাচনের আয়োজন করে এবং সেখান থেকে নির্বাচিত ব্যক্তিরা এসে বসে তারা একটা জনগণের সংবিধান রচনা করে। সেই সংবিধানের পরে যে নির্বাচন হয়, সেই নির্বাচিত ব্যক্তিরা এসে পার্লামেন্টে এসে রাষ্ট্র চালায়। আমরা এসব এখনো হতে দিচ্ছি না। দেখুন, এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় ডেকোরাম কি, জেলা প্রশাসন মিটিং করছেন, ডেকোরাম হচ্ছে যে বিএনপির নেতাকে 1 নম্বরে রাখে, জামাতের নেতাকে 2 নম্বরে রাখতে হবে, আর আমাদেরকে 4-5 নম্বরে রাখতে হবে। এটা কেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটাই হচ্ছে প্রচলিত ধারা, এতদিন ধরে এটাই হয়েছে।
হুম।
আমরা এসব চাচ্ছি না, এইসব ধারা চাচ্ছি না।
ওয়ালাইকুম আসসালাম।
বিএনপি করেছে সোয়ার, এই সাবজেক্ট যদি আপনার না হয়, আপনি যেই হন আপনি সাবজেক্টের কর্তা না।
হ্যালো।
এটা হচ্ছে গণ বিপ্লবের স্পিরিট। যখন যেটা সাবজেক্ট হবে, সেই সাবজেক্টের জন্য যিনি প্রপার তিনি সেখানে যাবেন, তার কোনো পরিচয় লাগবে না। কিন্তু এখনো পর্যন্ত এটা রয়েছে। এখনো পর্যন্ত দেখছি আমাদের বিপ্লবের পরে দেখছি প্রশাসনকে সবসময় ওই বড় রাজনৈতিক দলের কথা মতো চলতে হচ্ছে। কেন? রাষ্ট্র আর সরকার এক জিনিস নয়, রাষ্ট্র স্থায়ী, সরকার টাইমিং। কিন্তু আমাদের দেশে এমন রয়েছে, যখন যে দল সরকারে আসবে সেই দলের একটা ছাত্রের কথায় আমার এসপি কে চলতে হবে, এটা হতে পারে না। এটা স্থায়ী, রাষ্ট্র স্থায়ী, সরকার অস্থায়ী। আর নেই। সরকার 5 বছরের জন্য আসে, তার মধ্যেও জনগণ তাকে ইমপিচ করে ফেলে দিতে পারে।
হ্যালো। হ্যালো। হুম।
কিন্তু আমাদের দেশে সেসব সুযোগ নেই। তাই আমরা বিসিএস করে এসে এত লেখাপড়া, এত ট্রেনিং করে আসার পরেও একটা অশিক্ষিত মূর্খ চোর, শুধু একটা বড় দলের কর্মী, তাই তার কথা মতো চলতে হয়।
কি? বোঝা যাচ্ছে না। কি?
এইগুলোকে আমরা উচ্ছেদ করতে চাই এই সমাজ থেকে। এবং এটা থাকতে হবে আমাদের পার্লামেন্টে।
কোন জায়গায়?
আমাদের দেশে যিনি রাষ্ট্র ক্ষমতায় যাবেন, তিনি কতবার রাষ্ট্র সারা জীবনে ক্ষমতা থাকতে পারবে, এটা আমাদের সংবিধানে রচিত হতে হবে।
ডেন্টাল?
2 বছরের বেশি পারবে কিনা, যিনি পার্টির প্রধান তিনি রাষ্ট্রের প্রধান হতে পারবেন কিনা, রাষ্ট্রের প্রধানের সময় তিনি পার্টির পদ ছাড়বেন কিনা, এসব সংবিধানে থাকতে হবে।
দেখো দিনি, আমি তো বাইরে রয়েছি তো, পরে ফোন দিচ্ছি।
এসব সংবিধানে থাকতে হবে। এর নাম সংস্কার। এগুলো আমাদের হচ্ছে না। পরিবার এবং ব্যক্তিতন্ত্র আমাদের দেশের সংবিধানে থাকবে না। আমরা পরিবারের গোলাম, কোন পরিবারের গোলাম হব না। এইগুলো ছিল আমাদের এক জুলাইয়ের চেতনা। এই চেতনায় থেকে এক পাও সরতে পারবেন না। আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, যে ছাত্ররা এই আন্দোলন করে মারা গেছেন তারা তো মহান শহীদ, যারা আহত হয়ে রয়েছেন তারা আমাদের সামনে প্রতিদিন এই কথা স্মরণ করিয়ে দেয়। আর যারা জীবিত ছাত্র নেতারা ডিসি অফিসে ঘুরঘুর করে সুযোগ সুবিধা নেন, এটা পানে ভেসে যাবে। মনে রাখতে হবে যে চেতনা তৈরি হয়ে গেছে ছাত্রদের মধ্যে, এই চেতনার কিন্তু কবর হবে না। এই দেশ আর কোনোদিন ভারতের উপনিবেশ হবে না। এই দেশ আর কোনোদিন হিন্দুত্ববাদের চোখ রাঙানি দেখবে না। এটা হচ্ছে জুলাইয়ের চেতনা। এই স্পিরিট হচ্ছে নজরুলের স্পিরিট।
এই নজরুল এই স্পিরিট আমাদের দিয়েছেন। তা আমরা নজরুলের জন্মদিনে এই স্পিরিট ধারণ করব এবং এই সংবিধান চেঞ্জ করব। রাজনীতিতে কোনো মাফিয়াতন্ত্র, পরিবারতন্ত্র আর দাসতন্ত্র আমরা হতে দেব না। সকলকে ধন্যবাদ।